সীমান্তের ওপারে মায়ের নিথর দেহ, এপারে বাংলাদেশে থাকেন মেয়ে, আর মাঝখানে কাঁটাতারের বেড়া। শেষ যাত্রায় শুধু একটিবার মায়ের মুখটি দেখতে আকুতি জানান তিনি। তার অনুরোধে শূন্যরেখায় মরদেহ আনার ব্যবস্থা করে বিজিবি, আর সেখানে ছুটে যান তিনি। শেষ যাত্রায় মাকে দেখে কান্নায় ভেঙে পড়েন সন্তান। ভারতের নদিয়া জেলার হৃদয়পুর গ্রামের বাসিন্দা ৬৫ বছর বয়সী জাহানারা বেগম দীর্ঘ অসুস্থতার পর গত ৫ সেপ্টেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রেখে যান ৩ ছেলে ও ২ মেয়ে। তার এক মেয়ে বহু বছর আগে বিয়ে করে বাংলাদেশে স্থায়ী হয়েছেন। মায়ের মৃত্যুর খবরে ভেঙে পড়া এই মেয়ের একটাই আকুতি, শেষবারের মতো মায়ের মুখ দেখা। সন্তানের এই আবেদনকে শুধুই অনুরোধ নয়, বরং চিরন্তন অধিকার হিসেবে দেখল বর্ডার গার্ড Bangladesh BGB. BGB তাৎক্ষণিকভাবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সঙ্গে যোগাযোগ করে। পরে শনিবার সকালে সীমান্তের শূন্যরেখায় আনা হয় জাহানারা বেগমের মরদেহ। মাত্র ২০ মিনিটের সেই আয়োজনে মেয়ে শেষবারের মতো মায়ের মুখ দেখার সুযোগ পান। চুয়াডাঙ্গার মুজিবনগর সীমান্তের এমন উদ্যোগ শুধু সীমান্তরক্ষীদের পারস্পরিক সম্পর্কই নয়, বরং সীমান্তবর্তী সাধারণ মানুষের মধ্যেও আস্থা ও বিশ্বাস জাগায়। জিন্নাত আরা ঋতু, Jugantor নিউজ।